চলে আসলাম স্বপ্নীল ডেইরি ফার্মের ভুট্টার প্রজেক্টে, দেখতে আসলাম এবং আপনাদের দেখাতে আসলাম। আমার একটা গাছে কয়টা করে মোচা হয়েছে। আসলে আমি দেখি নাই এখনও যে একটা গাছে তিনটার অধিক বা দুটার অধিক, দুইটার অধিক ফল আসতে, কিন্তু আমার এখানে যে গাছগুলো আছে প্রায় সত্তর পার্সেন্ট গাছে তিনটে করে মোচা আসছে। আমি নিজেই বিশ্বাস করতে পারছি না যে এটা আসলে সত্য কিনা। দেন এই একটা মোচা, এই একটা মোচা, এই একটা মোচা, এই একটা গাছে আছে, একটা গাছ দেখলে বুঝতে পারতেছেন, এই যে এই একটা মোচা, এই একটা এবং এই একটা, প্রত্যেকটা গাছে তিনটে করে মোচা, প্রত্যেকটা গাছে, প্রত্যেকটা মাছ মানে প্রায় সত্তর পার্সেন্ট গাছে। একটা মোচা দেখেন প্রায় আপনার এক হাত হয়েছে একটা মোচা। এই যে গোড়া, এই যে গোড়া, গোড়া থেকে শুরু করে এই পর্যন্ত দেখেন এক হাত, সর্বনিম্ন এক হাত। এই যে আমি মাপে দেখাচ্ছি আপনাদের, দেখেন এর গোড়া কিন্তু এইটা না, এর গোড়া হচ্ছে এইটা। এ একটা মোচা, এ একটা মোচা, একটা মোচা বেরোচ্ছে। এক এই গাছ, একটা মোচা, একটা মোচা, একটা মোচা, মোটামুটি প্রায় সত্তর পার্সেন্ট গাছে আমার তিনটে করে মোচা আসছে। এবং একটা গাছে, একটা গাছে আপনাদের দেখাবো, একটা গাছে চারটে, চারটে মোচা আসছে, একটা গাছে চারটে মোচা আসছে। এবং আমার এই, এই জমিতে আমি ওই ঘাসের ভিতর এক একটা করে ভুট্টার বীজ দিয়ে গেছিলাম। দেখেন সেই গাছগুলোর গ্রোথ দেখেন, আপনাদের নিচেই দেখাই। এই হচ্ছে একটা ঘাস, এ হচ্ছে ভুট্টার গাছ, ওই একটা ঘাস, ওই হচ্ছে ভুট্টা গাছ। অনেক অনেক গ্রোথ ভালো। আমি আমি ভাবছিলাম না যে এত সুন্দর ঘাসের ভিতর এত সুন্দর গ্রোথ হবে গাছের, কিন্তু আমার যে গাছে চারটে মোচা আসছে, আমি দেখাবো আপনাদের, চারটে মোচা আসছে। এবং এখানের গাছগুলো অনেক মোটা, অনেক, যা আপনি মানে আমি ভাবতেও পারিনি গাছ এত সুন্দর মোটা হবে। দেখেন আমি দেখাই, এই গাছটা দেখেন, এই যে একটা গাছ, এই গাছ, ওই সাইডে ও একটা, ওই এই প্রত্যেকটা গাছ অনেক মোটা, অনেক। ভাবতেই অবাক লাগছে যে এত সুন্দর হবে ঘাসের ভিতর। তা।